কোটা বাতিলের আন্দোলনে এবার চূড়ান্ত রূপ নিয়েছে। ইতিমধ্যেই সারা দেশে রাস্তাঘাট অবরোধ করে ফুটবল খেলছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের আন্দোলনে কঠিন চিন্তিত সরকার। ইতিমধ্যে সরকার যে ভয়ে ভয়ে বক্তব্য দিচ্ছেন, ওবায়দুল কাদের সাহেবের বক্তব্য শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এমনকি পুলিশকে পেলেই তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে, পুলিশদের আটকে দিচ্ছে তারা। দর্শক, তাদের সেই সাহসী হুঙ্কারগুলো আমরা আগে দেখে আসি, তারপর আমরা দেখব কি বলছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এমনকি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে জানেন কিছুদিন আগে ধরেই আন্দোলন করছে শিক্ষার্থীরা। তাদের আন্দোলন এতটা কিন্তু জোরালো হয়নি, এখন পর্যন্ত এসে যে জোরালোভাবে আন্দোলন করছে তারা। দর্শক, ইতিমধ্যে তারা অবরোধ, হরতাল সহ সকল যত কর্মসূচি আছে তারা দিবে, কোটা বাতিল করে তারা ঘরে ফিরবে বলে তারা শপথ নিয়েছেন। শিক্ষার্থীরা একের পর এক আন্দোলনে তারা সফল হওয়ার দিকে এগোচ্ছে, কেননা তাদের আন্দোলনে যোগ হচ্ছেন হাজার হাজার শিক্ষার্থীরা। দর্শক, ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে মুখ খুললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন কোটা বাতিল হবে না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলেছেন, হাইকোর্ট নির্দেশ দিয়েছে এই কোটা বাতিল হবে না, কোটা আগের মতোই থাকবে। এই বিষয়টি নিয়ে কিন্তু শিক্ষার্থীরা আরো কেঁপে যাচ্ছেন। তারা কিন্তু এখন রাস্তাঘাট দখল করে রাখছেন। সামনে আরো ভয়াবহ কর্মসূচি আসতে পারে বলে জানা যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।